আসসালামু আলাইকুম, welcome to the new another video earning tips চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা হচ্ছে Speed Man গেমটা খেলবেন এবং তারই সাথে হচ্ছে কিছু টাকা উপার্জন করবেন একদম ফ্রিতে, একদম বিনামূল্যে, নো ডিপোজিট, ঠিক আছে? তো প্রত্যেকে ভিডিওটি ফুল ওয়াচ করুন। এবং এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে রয়েছি এবং এইখানে দেখতে পাচ্ছেন Speed Man নিয়ে আরও একটি ভিডিও দেওয়া হয়েছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওটার লিঙ্কও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন, দেখে নিলে অনেক কিছু জানতে পারবেন। এবং এই গেমের লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, আমাদের ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্ট আপনারা চেক করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আর এইখানে আপনারা জয়েন করার পরে এখানে অ্যাপ লিঙ্ক নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপস নিয়ে আরও অনেক ভিডিও আমি ক্রিয়েট করেছি, সেগুলোতে পেমেন্ট প্রুফ নিয়ে আলোচনা করেছি। তো আজকে আর পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো না, তো সো ডাইরেক্ট আমি অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর অ্যাপ লিঙ্ক থেকে অ্যাপ লিঙ্ক আপনারা ডাউনলোড করে এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন, দেন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে হচ্ছে আপনারা জিমেইল দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তো সেটা আপনারা ক্রিয়েট করে নেবেন। Welcome back. তো আমি ধরে নিলাম আপনার একটা অ্যাকাউন্ট সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে গেছে। তো আজকের যে মেইন পয়েন্টটা নিয়ে কথা বলবো, আজকের আজকের মেইন পয়েন্টটা হচ্ছে এই ব্লু ব্যান্ড কোডটা আপনারা কীভাবে উইথড্র করবেন, এইটা নিয়ে হচ্ছে আজকের মেইন কাজটা আমি দেখাবো। তার আগে হচ্ছে এক ভাই প্রশ্ন করেছিলেন যে পিগি ব্যাংক কীভাবে উইথড্র করবেন। তো আমি পিগি ব্যাংকে যদি একটা ক্লিক করে দিই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পয়েন্টটা উইথড্র করার কোনো অপশন নেই। তো এখান থেকে যে পয়েন্টটা আর্নিং করবেন সেটা আমাদের ব্লু ব্যান্ড কোডে চলে যাবে, তো সেটাই কিন্তু আমাদের উইথড্র করতে হবে। এখান থেকে মূলত আপনাদের হচ্ছে এগুলা রেফার করে এবং গেম খেলে এগুলা ফিল আপ করতে হবে। তারপরে এখানে কিন্তু এই যে পনেরো দেখতে পাচ্ছেন, এটা ফিল আপ হয়ে গেলে আপনাদেরকে এখানে একটা বাড়ি মারার অপশন দেবে। স্মাস্তা ব্যাংকে ক্লিক করলে বাড়ি মারলে এই পয়েন্টগুলো আপনাদের দেওয়া হবে। তো এইভাবে হচ্ছে ক্রমাগত আপনারা পেতে থাকবে। তো আজকের আমাদের মূল কাজটা হচ্ছে এখান থেকে ব্লু ব্যান্ড কোডটা উইথড্র করার জন্য আমাদের ব্লু ব্যান্ড কোডের মধ্যে একটা ক্লিক দিতে হবে। তো ব্লু ব্যান্ড কোডে আমি যখনই একটা ক্লিক দিচ্ছি, ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখুন প্রথমে আমাকে বারোশো টাকা উইথড্র করার জন্য বলা হয়েছিল। আমি বারোশো পয়েন্ট করে বারোশো টাকা উইথড্র যেই দিতে যাব সেখানে এইরকম একটা ফর্ম আমাকে দিয়ে দেওয়া হয়। ওকে, তো আমাকে অনেকেই স্ক্রিনশট দিয়ে দেখাইছেন যে ভাই এখানে কিন্তু আমরা এটা ফিল আপ করেছি, ফিল আপ করার পরও কিন্তু আমাদেরকে আবারও ডাবল উইথড্র করার জন্য আরেকটা ফর্ম দিয়ে দিয়েছে। আমি যদি আমার টেলিগ্রামে গিয়ে দেখাই দিই আপনাদেরকে। ওকে, তো মোবাইল স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু এইটা কমপ্লিট করেছিলেন, যে পনেরো যে লেভেলটা ছিল এটা কমপ্লিট করার পর এরকম অপশন চলে আসছে। তো আপনাদের এরকম অপশন চলে আসতে পারে। তো এটা আসার পর আপনারা আসলে কি করবেন? ওকে, তো আবারও চলে আসলাম গেমের মধ্যে। তো এখান থেকে আপনারা আবারও সেই ফর্মটা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে। তো এই ফর্মটা আপনারা ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দিয়েছিলাম বারোশো টাকা উইথড্র, তারপর ফিল আপ করার পর আমাকে বলছে তারা ডাবল উইথড্র দিবে চব্বিশশো। তো যখনই এই বাইটা এটি ফিল আপ করেছে তখন কিন্তু ওনাকে কি বলেছে যে এইখান থেকে উনি পাবে বারোশো মূলত, তারপরে ডাবল উইথড্র দিয়েছিল চব্বিশশো এবং এটার সাথে আরও একটি ফর্ম এখানে অ্যাড করে দিয়েছে, দিয়ে বলেছে যে ওনাকে মোটামুটি আটচল্লিশ টাকা আটচল্লিশশো টাকার মতো দেবে, ঠিক আছে? মানে আপনাকে কি আমি আসলে বোঝাতে চাচ্ছি এটাই যে আপনাকে এই ফর্মটা ফিল আপ করার পর আবারও আরেকটা ফর্ম দিতে পারে, ঠিক আছে? তো আপনি সেটাও ফিল আপ করবেন, সেটা ফিল আপ করার পর এরকম কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে শুধু এখানে লুপ দেবে, ঠিক আছে? যে আপনারা এটা ফিল আপ করুন তাহলে এত টাকা পাবেন, এটা ফিল আপ করুন তো মানে এত টাকা পাবেন, এরকম আপনাদেরকে ঘোরাতে থাকবে। তো আমি তাদের সাথে কথা বলেছি, কথা বলার পর জানতে পারলাম যে তারা বলেছে, আমাকে বলেছে যে ভাই আমাদের কিন্তু এখন ইনকামটা খুবই লো দিচ্ছে, কারণ এখানে কিন্তু তাদের ইনকামটা হয় অ্যাডসের মাধ্যমে। আপনারা যখন এখান থেকে গেমটা খেলেন তখন কিন্তু মাঝে মধ্যে অ্যাড দেখতে হয়, ঠিক আছে, তাই না? তো অ্যাডের মাধ্যমে তাদের যে ইনকামটা হচ্ছে সেটা কিন্তু খুবই লো হচ্ছে, মানে লসে যাচ্ছে। তাই হচ্ছে আপনাদেরকে এখান থেকে যদি তারা একসাথে বারোশো টাকা চব্বিশশো টাকা দিয়ে দেয় তাহলে কিন্তু তাদের লস হয়ে যাচ্ছে। তাই এখান থেকে তারা আপনাদেরকে এই অপশনগুলো বারে বারে দিয়ে দিচ্ছে যাতে আপনারা এখানে কিছু টাইম পাস করতে পারেন, এবং মূলত হচ্ছে আপনাদের এটাই তারা করাচ্ছে। তো এটা আমাদের মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে উইথড্র। তারা যখনই এখান থেকে ইনকামটা বেশি পাবে, তাদের হচ্ছে বেনিফিটটা বেশি আসবে, তো আসবে তখনই আপনাকে এই উইথড্রটা হঠাৎ করে দেখবেন করতে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমাদের এই এইখানের কাজটা হচ্ছে মূলত না, আমি আরও একটা ভিডিওতে বলেছিলাম যে এইটার কাজটা আমাদের মূলত না, এখানে আপনাদের ঘুরাতে থাকবে, মানে কখন যে পেমেন্টটা দিবে তা আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক আছে। এটা হচ্ছে তাদের অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন যারা কন্ট্রোল আছে, কন্ট্রোলারে আছে, তারা শুধু জানে, ঠিক আছে। তো আমাদের কাজটা কি, এখান থেকে হচ্ছে এইগুলো যথাসম্ভব ফিল আপ করে যাবো, যদি ভাগ্যে থাকে তাহলে তো হঠাৎ করে দিয়ে দেবে। আমাদের কাজটা হচ্ছে এখান থেকে, তো এটার কাজ আসলে আপনারা বুঝে গেলেন, ঠিক আছে। তো আমি একটু ব্যাক যাই, ব্যাক গিয়ে হচ্ছে আমাদের কাজ হচ্ছে মূলত এখান থেকে পঞ্চাশ টাকা যে অপশনটা আছে, এই যে একটা কয়েন, এই কাজটা করতে হবে। এখানে এই যে নয়শো একষট্টি পয়েন্ট দেখতে পাচ্ছেন এবং নয় টাকা দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সটাকে আমরা মূলত উইথড্র করতে পারবো। এখানে যদি উজ্জ্বলে ক্লিক করি, এখান থেকে টোটাল হচ্ছে পঞ্চাশ টাকা হলেই উইথড্র করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে পাঁচ হাজার পয়েন্ট করতে পারলে উইথড্র করতে পারবো। দেন এখান থেকে যদি ব্যাক যাই, এই পয়েন্টটা আর্নিং করার জন্য আপনারা হচ্ছে এই টাস্কের কাজগুলো করবেন, এরপরে হচ্ছে আপনারা এই অ্যাক্টিভিটির কাজগুলো করবেন, এরপরে গেম খেলবেন। এগুলো করলে কিন্তু আপনার এই পয়েন্টটা বেড়ে যাবে এবং মূলত এখান থেকে আর্নিংটা আপনাদের হচ্ছে ক্রমাগত চালিয়ে যেতে পারবেন। আশা করছি এই গেমের বিস্তারিত এই আপডেটটা কিন্তু আপনারা জেনে গেলেন। তো বিস্তারিত সব কিছু জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে আসতে হবে। তো বিস্তারিত সব কিছু জানার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে, নাহলে কিন্তু আপনারা তেমন কোনো আপডেট কিন্তু পাবেন না। আর সবগুলো আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবসময় দেওয়া হয়।